চিংড়ি মাছ দিয়ে অনেক রকম রান্নাই তো করে খেয়েছেন, একবার এই মশলা চিংড়ি বানিয়ে দেখবেন, সব থেকে সেরা মনে হবে এই চিংড়ির রেসিপিটি। এতটাই দুর্দান্ত খেতে হয় বলে বোঝাতে পারবো না। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক। আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে একটু লক্ষ্য করুন, আমি কিন্তু খোসাটা সম্পূর্ণ ছাড়াইনি, একদম লেজের দিকটাতে সামান্য একটুখানি, এই যে লেজের টুকু খোসা আমি রেখে দিয়েছি। এই লেজ থেকে আর একটা মাত্র খোসা আমি রেখেছি। এতে করে কি লাভ হবে, চিংড়ি মাছ তো জালে পড়লে একদম গুটিয়ে যায়, কুকড়ে যায়, তো এই লেজের দিকটা সামান্য একটু খোসা রেখে দিলে অতটা বেশি আর কোকড়ায় না, সেই জন্য লেজের দিকটা একটু রেখেছি। এছাড়া দেখতেও ভালো লাগে। এইভাবে আপনারা কেটে দেখবেন চিংড়ি মাছ গুটিয়ে যাবে কম। এবারে আমি এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিচ্ছি আর দিচ্ছি স্বাদ অনুযায়ী হলুদ। নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে চিংড়ি মাছটাকে মাখিয়ে নিতে হবে। এবারে একটি প্যান বসিয়ে দিয়েছি। আমি এই রান্নাটা এরকম একটা কানা উঁচু ফ্রাই প্যানেই করে নিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই কড়াইতেও করে নিতে পারেন। তো ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। অবশ্যই এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। এবারে তেল ভালোভাবে গরম হলে সমস্ত চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো খুব বেশি কিন্তু আমরা ভাজবো না, সামান্য একটু কালার চেঞ্জ হবে, সাদা সাদা ভাব এসে যাবে, সেই অবস্থাতেই কিন্তু নামিয়ে নেব। খুব বেশি যদি ভাজা হয় তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে, চিংড়ি মাছের সেই জুসি ভাবটা কিন্তু থাকবে না, অনেক বেশি শক্ত হয়ে যায়, সফটনেসটা থাকে না। তাই চিংড়ি মাছগুলো খুব হালকা ভাজবো। এই যে দেখুন, খেয়াল করুন একটু, এই যে সাদা সাদা কালার হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এতে এই সময়ে কিন্তু আমরা এটিকে নামিয়ে নেব, এর থেকে বেশি আর ভাজবো না। যখনই দেখবেন যে চিংড়ি মাছের গায়ে সাদা কালার ধরে গেছে, তখনই এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। আমি সবগুলো তুলে নিয়েছি। এবারে আমি এই তেলের মধ্যে আর 1 টেবিল চামচ সর্ষের তেল মিশিয়ে দিচ্ছি। এবারে তার মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি বড় সাইজের দুটো পেঁয়াজ এরকম খুব কুচি কুচি করে কুচিয়ে নিয়েছি। অনেক ছোট করে পাতলা করে কাটার চেষ্টা করতে হবে পেঁয়াজটাকে, যাতে তাড়াতাড়ি গলে যায়। তো পেঁয়াজটাকে তেলের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখানে এই রান্নায় কিন্তু মেইন কাজটা হচ্ছে এই পেঁয়াজ ভাজার কাজটা। এই পেঁয়াজটাকে অনেকটা সময় ধরে ভাজতে হয়। পেঁয়াজটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, বেরেস্তার মতো অনেকটা। পেঁয়াজটা বেশ ব্রাউনি কালার চলে আসবে এবং আস্তে আস্তে পেঁয়াজটা মেল্ট হতে আরম্ভ করবে, মানে গলে যাবে।
এরকম পর্যায় পর্যন্ত কিন্তু এই পেঁয়াজটাকে ধৈর্য ধরে ভাজতে হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রাখবেন, হাইতে রাখবেন না, তাহলে পুড়ে যেতে পারে। তো সামান্য একটু লবণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে, তাতে করে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি গলে যাবে। তো মিডিয়ামে রেখে আমি ভেজে নিচ্ছি। মোটামুটি 5 মিনিট ভাজার পর দেখুন এরকম কালার চলে আসবে পেঁয়াজটাতে, সুন্দর একটা লাল কালার ধরে গেছে পেঁয়াজে। আর পেঁয়াজটা কিন্তু আস্তে আস্তে গলতে আরম্ভ করেছে, এই প্যানের তলায় লেগে লেগে যাচ্ছে। তো ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, তলায় যেন একটু লেগে না থাকে, তাহলে সেই পোড়া গন্ধ বেরোবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব আমরা। মোটামুটি এই পেঁয়াজটা সম্পূর্ণ ভাজা হতে 10 থেকে 12 মিনিট কিন্তু সময় লেগে যায়। এই টাইমটা ধৈর্য ধরে পেঁয়াজটাকে ভাজতে হবে। আচ্ছা, এখানে বলে রাখি, যদি রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন। আর এই রেসিপিটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো পেঁয়াজটা কিন্তু আমার প্রায় ভাজা হয়েই এসেছে, দেখুন কালারটা আর এই স্ট্রাকচারটা দেখে হয়তো বুঝতে পারছেন। তো এরকম পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি বাদবাকি গুঁড়ো মশলা। দিলাম হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, আমি এখানে হাফ চামচই লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি জিরে বাটা হাফ চামচ পরিমাণে। এখানে জিরে বাটাটা কিন্তু আমি কাঁচা জিরে বেটে দিয়েছি, প্যাকেটের যে গুঁড়ো জিরে সেটা কিন্তু ব্যবহার করিনি। আপনারাও চেষ্টা করবেন কাঁচা জিরেটাই বেটে দেওয়ার, এতে করে স্বাদটা কিন্তু ভালো আসে। আর দিচ্ছি আমি এই বড় চামচেরই 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। তো আদা রসুন একসঙ্গে বেটে তার 1 চামচ পরিমাণে পেস্ট আমি এর মধ্যে মিশিয়েছি। এবারে এই সমস্ত মশলার সাথে পেঁয়াজটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় কিন্তু পেঁয়াজটা দেখবেন আস্তে আস্তে একেবারেই গলে আসবে, মোটামুটি 70% মতো গলে যাবে এই মশলা কষানোর সময়। এবারে সামান্য একটু জল দিয়েছি, খুবই সামান্য, মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। সামান্য একটু জল দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব, তাতে করে পেঁয়াজটা একেবারেই গলে যাবে আর একটা সুন্দর গ্রেভি তৈরি হয়ে যাবে। আর এখানে বলে রাখি, ঝালটা আপনারা অবশ্যই বুঝে দেবেন, কারণ গোলমরিচ হাফ চামচ পরিমাণে দেওয়া হয়েছে, তাতে করে গোলমরিচের একটা ঝাল কিন্তু পাওয়া যাবে। এবারে আমি এখানে টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিলাম 100 গ্রামের মতো, ফেটিয়ে নিয়েছিলাম অবশ্যই দইটা। আর দই দেওয়ার আগে কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে করে নেবেন, না হলে দইটা কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে। তো গ্যাসের ফ্লেম লোতে করে দই মিশিয়ে আবারও গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে মোটামুটি 2 মিনিট 3 মিনিট মতো কষিয়ে নিলাম। এবারে 3 মিনিট পর ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে বেশ ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে মশলা কষিয়ে নেওয়ার কাজটাই কিন্তু মেইন কাজ, এর ওপরে নির্ভর করছে রান্নাটা কতটা ভালো হবে। তারপর যখন এরকম তেল ছাড়বে ওপর থেকে ভালো পরিমাণে, সেই সময় আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। এখানে জল খুব বেশি ব্যবহার করিনি, মোটামুটি আমাদের চায়ের কাপের 1 কাপ মতো জল আমি ব্যবহার করেছি, কারণ এই রান্নাটাতে কিন্তু ঝোল থাকবে না।
তারপর ভালোভাবে যখন ফুটে উঠবে মশলা সহ ঝোলটা, তখন আমি চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে আরও বেশ কিছুক্ষণ কিন্তু রান্না করে নিতে হবে। আর ওপর থেকে আমি 4-5টা কাঁচা লঙ্কা চেরা দিলাম, এটা ফ্লেভারের জন্য দিয়েছি, আপনারা কিন্তু না চাইলে নাও দিতে পারেন। এবারে এটিকে বেশ ভালো করে ফুটিয়ে নেব। এই যে জলটা আমি দিয়েছি সেই জলটাও কিন্তু এর মধ্যেই টেনে যাবে। এবারে আমি এর মধ্যে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মোটামুটি মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আমি 5 মিনিট রেখে দিয়েছি। তাতে করে দেখুন সমস্ত জলটা কিন্তু টেনে গেছে, রয়ে গেছে শুধু তেল আর মশলাটা। এই সময় একটু নাড়াচাড়া করতে থাকবেন, কারণ তলায় লেগে যেতে পারে, যেহেতু এর মধ্যে আর কোনো জল নেই, তেল আর মশলাই রয়েছে। তো কিছুক্ষণ আর নাড়াচাড়া করব। ঢাকনা খোলার পর মোটামুটি 10-20 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে এবারে গরম গরম পরিবেশন করছি। তৈরি হয়ে গেল আমাদের মশলা চিংড়ি। অবশ্যই চিংড়ির এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম আরও নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আবারও দেখা হবে আরেকটি নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।